90,000 1 লাখ টাকা আপনার দিন আসবে।
তাদের এখান থেকে খাবার খরচ কেমন যাবে?
খাবার খরচ বাদ দিয়ে আমার 90,000 টাকা আসবে।
খাবার খরচ বাদ দিয়ে?
হ্যাঁ, কাতারে ছিলাম 5 বছর, তারপর বাসায় আসি 1 বছর থাকার পর আমি সৌদি গেছিলাম। সৌদি 2.5 বছর খাওয়ার পর বাসায় আসি আমি এই পরিকল্পনা।
এবং কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, এগুলো থেকে আসলে কেমন লাভ হওয়া যায়। তিনি একটা কথা বললেন, 650 যদি আমার হাঁস থাকে আমি মোটামুটি প্রতি মাসে 90,000 টাকা লাভ করতে পারবো সব খরচ বাদ দিয়ে। আসলে এইটার বাস্তবতা কতটুকু? আসসালামু আলাইকুম, আজকে আমরা আসছি রংপুর জেলার পাগলাপীর নামক স্থানে। তো এখানে এক ভাই, তিনি আসলে দীর্ঘ 9 বছর প্রবাসী ছিলেন, প্রবাস থেকে এসে এখানে তিনি হাঁসের প্রজেক্ট করছেন, পাশাপাশি তার পারিবারিক কাজকর্মগুলো করেন। হাঁসগুলো থেকে মাসে সব খরচ বাদ দিয়ে আসলে ডিম থেকে 90,000 টাকা আসতেছে। তো তার এই সফলতার গল্পটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তিনি কিভাবে লালন পালন করতেছেন, আসলে কতদিন আগে শুরু করলেন, এগুলোতে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন, সব মিলে সুন্দর একটা ভিডিও থাকছে। মিজান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনার একটা সুন্দর হাঁসের প্রজেক্টে আসছি ভাই, এখানে কতগুলো হাঁস আছে?
650 আছে।
আচ্ছা, 650টা হাঁস আছে। এগুলো কোন জাতের হাঁস ভাই?
থাই কম্বল আছে, জিগনি আছে।
মোটামুটি 6 মাস হয়ে গেছে ভাই।
না না, বছর হয়ে গেছে,
এক বছর পার, এক বছর হয়ে গেছে।
1 বছর হয়ে গেছে।
আপনি কতদিনের বাচ্চা নিয়ে আসছিলেন?
না, আমি এটা ডাইরেক্ট হাঁস নামাইছি, আমি ডাইরেক্ট হাঁস নামাইছি, আমি বাচ্চা নিয়ে আসি নাই, আমি রেডিমেড হাঁস নিয়ে আসছি।
আচ্ছা হ্যাঁ, ও একবার রেডিমেড, মানে কতদিন বয়সের বাচ্চা? মানে হাঁস
5.5 মাসের বাচ্চা হাঁস নিয়ে আসছি।
একটা করে একটা করে তখন আপনি কেমন দাম পড়ছে ভাই?
580 টাকা কি পিস পড়ছে আমার।
আচ্ছা, 580 টাকা করে পিস পড়ছে।
যে আমার ডিম আসার বয়স 6 মাস হয়ে গেছে।
আপনি হাঁস আনার পর ডিম আসা পর্যন্ত কত টাকা খরচ হইলো?
একটা হাঁসে আমার পার পিস পড়ছে 900 টাকা করে।
আচ্ছা, একটা হাঁসে 900 টাকা পর্যন্ত পড়ছে, মানে ডিম আসা পর্যন্ত।
জি, ডিম আসা পর্যন্ত।
এখন কত পার্সেন্ট ডিম পাচ্ছেন ভাই?
এখন আমার 90%, 97% এরকম, 85-90 এরকম পার্সেন্ট ডিম আসতেছে।
এই হাঁসগুলো পার ডে কেমন টাকা খাবার খাচ্ছে এবং কেমন টাকা ডিম দিচ্ছে?
আমার পার ডে খাদ্য খাচ্ছে 4200।
ধরে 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 হ্যাঁ।
এখন ডিমের বাজার একটু কম তো, 7000, 7500 এইভাবে আসতেছে
তো কি হাঁসের পিছনে যে টাকা খরচ হয়েছে সেটা কি টাকা উঠাইতে পারছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কতদিন পর্যন্ত ভাই ডিম দেবে?
এটা খাওয়ার উপর নির্ভর, এটা খাওয়া প্রসেস ভালো থাকলে, হাঁসের বডি ভালো থাকলে 18 মাস, 17 মাস, 15 মাস পর্যন্ত ডিম দেবে।
আচ্ছা, আমরা হাঁস সম্বন্ধে আরো জানবো মিজান ভাই। আরেকটা কথা আপনার কাছে একটু জানতে চাই, আপনি অনেক পরিশ্রমী মানুষ, আপনি আসলে এর আগে কোথায় ছিলেন বা কি করতেন যদি একটু বলতেন ভাই।
আমি ফার্স্ট দুবাই ছিলাম, দুবাই কাজের খারাপের কারণে চলে যাচ্ছে আসি। আমি কাতারে ছিলাম 5 বছর, তারপর বাসায় আসি 1 বছর থাকার পর আমি সৌদি গেছিলাম। সৌদি 2.5 বছর খারাপ আসার বাসায় আসি আমি এই পরিকল্পনা নিয়েছি হাঁসের খামার দিব।
আচ্ছা, আপনি মানে আর কোথা থেকে ইন্সপায়ার হলেন বা কি দেখে ভাবলেন যে আসলে খামার করবেন আর দেশের বাইরে যাবেন না?
না না, আমি এটা এর আগে করছিলাম।
আচ্ছা
আমি যখন বাংলাদেশে ছিলাম এর আগে করছিলাম, করার পর আমার এনার পর আমার একটা আন্তরিক ভালোবাসা আছে হাঁসের পর, আমি এদের মায়া ছাড়তে পারি না।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আমরা অনেকেই এই ধরনের প্রজেক্টগুলো করতে চাই বা অনেকে আমরা আসলে ওইভাবে সাহসী পাই না যে এই প্রজেক্টগুলো করলে আমরা লাভবান হইতে পারবো কিনা, বা আসলে বা দেখা যায় অনেকে একবারে একবারে নিঃস্ব হয়ে যায় ভাই। এই বিষয়ে যদি কিছু একটু বলেন।
না ভাই শুনেন, এটা হলো কি, আপনি সবচেয়ে হলো নসিব, আর কথা হলো এইগুলো আপনার নিজের ভিতরে যতটুকু আপনি যত্ন করেন এবং এদের যত্ন করতে হবে, আপনাকে দেখতে হবে হাঁসটা কি হলো, খাইলো কি না। এবং আমিও দেখি, আমার ফ্যামিলিও দেখে। আমরা যখন সকালে হাঁস ছাড়িয়ে দেই, হাঁসের পিছনে ঘুরি এবং লাঞ্চের সময় এসে ঘুরি, কখন পানি লাগে, কখন খাদ্য লাগে, হাঁসটা আজকে খাইলো না কেন। এবং দেখতেছি আজকে 3 দিন একটা না হাঁসটা খাইলো না, ডাক্তারের পরামর্শ নিলাম, বলে আমার হাঁসটা কি জন্য খাইতেছে না, তারা ওষুধ দিল, সেটা আমাদের অভিজ্ঞতা হলো বলে এইটা খাইলে আমার হাঁসটা খাবে, এতটুকুই। এবং আপনি তো হাঁস নিয়ে আসিয়ে হাঁস রাখি, আপনি খামারে কাজ করেন, চাকরি করেন, যা করেন, আপনার হাঁস খাইতেছে, ডিম দিতেছে, হঠাৎ একটা হাঁস দুর্বল হলো, আপনি দেখলেন না, তো ওনার থেকে আরেকটা রোগ হবে। এবং এটা নিলে আপনি যাই খামার দোক, এটাকে আপনার সবসময় দেখতে হবে আমার হাঁসটা কি হলো, আমার আজকে ডিম আলছে 500, আমার হট করি 100 ডিম কমে গেল কেন, এভাবে ভাই দেখতে হবে। না দেখি খামার করলে লস হবে।
আচ্ছা, আপনি যে ভাই এটা বলেন যে হঠাৎ করে 100টা ডিম কমে গেল, এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিলেন নাকি ভাই আপনি?
হ্যাঁ, আমি হয়েছিলাম। আমি হাঁস আমার এইখানে ছিল, থাকার পর আমি মাঠে যখন দিছিলাম হাঁস রানিং ছিল, রানিং করা অবস্থায় আমার ডিম কমে গেছিলো। যখন 8-10 দিন যখন ওদের মানে একজাট হয়ে গেছে, আবার হাঁসে আমার ডিম চলে যাচ্ছে।
আচ্ছা, আপনি এই হাঁসগুলো খাবার ম্যানেজমেন্ট ভাই কিভাবে কি করেন বা কখন কখন কি ধরনের খাবারগুলো দিচ্ছেন?
আমি খাবার দিচ্ছি সকালে 7:30টার সময় 30 কেজি ফিড দেই, এবং দুপুরে 1টা বাজে থেকে 1টা 10-15 মিনিটে 30 কেজি দেই, এবং রাত্রে 5:30টার মধ্যে আমি 30 কেজি, আমার 90 কেজি খাদ্য খাই, আমি অন্য কোনো খাদ্য খাই না।
আচ্ছা, তিন বেলায় ফিডই দিচ্ছেন।
ফিট খাচ্ছে আর গমের খত খাচ্ছে, আর কিছু না।
না আসলে রোগ বালাই কেমন কি দেখতেছেন বা কি ধরনের পরিচর্যাগুলো করতেছেন রোগ বালাইয়ের ক্ষেত্রে?
রোগগুলো হলো আমি দেখছি যে আমার হাঁস সুস্থ, একটা হাঁস দেখতেছি খাইতেছে না এবং বাঁকা হয়ে আছে, সে হাঁটতে পারতেছে না, তাহলে আমি হাঁসটা ধরবো, ধরে দেখবো, মুখ চিপি দেখবো জ্বর আছে কিনা, হাঁসটা কি জন্য খোরা হলো, এইসব দেখবো। দেখি আমার ওষুধ আছে, ওষুধ খেয়ে দিই, এতটুকুই।
আমরা তো জানি হাঁসের সাধারণত দুইটা মানে হচ্ছে মারাত্মক রোগ, একটা হচ্ছে ডাক প্লেগ, একটা হচ্ছে ডাক কলেরা।
চলো, হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো ভ্যাকসিন করতেই হবে নাকি?
করতে হবে। যারা নতুন বাচ্চা উঠাবে 27 দিন একটা করতে হবে, 3 মাসে একটা করতে হবে, ফির আবার একটা 6 মাসে করতে হবে, তাহলে ইনশাল্লাহ মুক্ত। আর বাকিটা আল্লাহ পাক, আমাদের যেটা করণীয় আমরা করবো, বাকিটা আল্লাহ পাক, আল্লাহর পর কারো তো হাত নেই ভাই।
আচ্ছা, আরো তো নতুন নতুন জাতের হাঁস আসছে ভাই, ওগুলাতে প্রচুর পরিমাণ ডিম দিচ্ছে, অল্প সময় দেখা যাচ্ছে 3 কেজি 3.5 কেজি ওজন হচ্ছে। ওইটা লালন পালন না করে ভাই আপনি দেশি কেন করতেছেন?
আমি ওটা করলে আমার লস আছে, ওটা করলে লস আছে, ওটা তো বেশি দিন প্রোডাকশন দেবে না, ওটা হাই 3 মাসের পর প্রোডাকশন আসবে না। 3 মাস চলে গেলে হয়তো ডিম প্রোডাকশন কমে যাবে। আমার 6 মাস থেকে একটা প্রোডাকশন চলছে, আরো বাড়বে, প্রতিদিন 4টে 5টা 10টা এভাবে বাড়তে আছে। আর আল্লাহর কাছে আশা করি আমাদের হাঁসের খান ঠিক থাকে, বডি ঠিক থাকে, 18 মাস ডিম পারবে,
আর এই হাঁসগুলো টানা কতদিন ডিম পারবে? 18 মাস।
18 মাস ডিম পারবে। তার মধ্যে হয়তো 6 মাস পর একটা পাকা ঝাড়ান দেবে, হয়তো কিছুটা কমবে। ফির আবার একটা না 6 মাস ডিম পেরে আবার হয়তো পাকা ঝাড়ান দেবে, হয়তো কিছুটা বন্ধ হবে না ডিম, ইনশাল্লাহ ডিম চলবে। এবং ডিম একটু হালকা কমবে, যখন পাকা ঝাড়ার গায়ে ব্যথা থাকে এই জন্য একটু কমবে।
আর একটা কথা মিজান ভাই, আমি যদি আপনার মতো 650টা হাঁস লালন পালন করি, আমার একদম একবার শেষ পর্যন্ত, মানে ডিম দেওয়া একবার শেষ পর্যন্ত, আমার এতে কেমন ভাই আমি লাভবান হইতে পারবো?
এটা হলো আপনার নসিব, এটা হলো আল্লাহ পাক।
তা তো অবশ্যই। হ্যাঁ,
আর আপনি মনে করেন যে বাইরে কোনো খাদ্য না খাওয়ান, শুধু বাড়িতে থাকবে খাওয়াবেন, পুষ্করণী আছে, তাহলে আপনার প্রতিদিন ইনভেস্ট নিম্ন 2000 2500, এমনও ডিমের দাম তো বেশি থাকে 4000 5000 পর্যন্ত আসতে পারে আপনার দিন। আপনার মাসে 90,000 1 লাখ টাকা আপনার দিন আসবে। তাহলে আপনার বিদেশও করা লাগে না, আর আপনার কোনো সময় নেই। এখানে তো আমি সবসময় সময় দেবো তা না, আমার সংসার আছে, এটা হাই 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় দিয়ে যেতে হবে।
600টা হাঁস থেকে যদি মাসে 90,000 আসে ভাই, আমাদের এখান থেকে খাবার খরচ কেমন যাবে?
খাবার খরচ বাদ দিয়ে আমার 90,000 টাকা আসবে।
খাবার খরচ বাদ দিয়ে
হ্যাঁ, ওনার খানা উনি খাবে, আমি তার ভেতর থেকে আমি 90,000 টাকা মাসে ইনকামে করবো।
এই 2025 সালে খাবারের দাম বা ফিডের দাম বেশি, তারপরেও আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
তারপরও এমনও আমার দিন গেছে 5,000 5,500 টাকা আমার ওই ঘরটা এই হাঁস থেকে আলছে। ডিম 17.5 টাকা ছিল, এখন 13.5 টাকা 14 টাকা 15 টাকা ডিম যায়, হয়তো 2800 3000 3200 যেদিন যেরকম আসে।
আচ্ছা, আরো একটু ভাই, আরো একটু আপনাকে সহজ করে জানতে চাই, এই হচ্ছে 650টা হাঁস, আমি যদি একবার জিরো বাচ্চা থেকে শুরু করি, আমার এগুলো ডিম আসা পর্যন্ত আমার কেমন টাকা পুঁজি আনুমানিক লাগতে পারে ভাই?
আপনার একটা, আমি তো নতুন খামারি, আমি যেটা শুনছি আমার যে বস আছে, একটা হাঁস যেদিন প্রথম বাচ্চা আনবেন ডিম পাড়া পর্যন্ত একটা হাঁসের গায়ে আপনার 700 টাকা পিস পড়বে। এবং ওই হাঁসটা আপনার খুব জানা হবে এবং পরিচিত হবে। আমি নিজে হাঁসটা আপনি তৈরি করলেন, এটা হাঁস আমার নিজের না। আর যে আপনি নিজে একটা বাচ্চা উঠাবেন তখন আপনার মনে করেন মূল্যায়ন থাকবে, বলে আমি এই হাঁসটা এতদিনে গড়াইলাম, আমার 5.5 মাসে ডিম দেবে, এতটুকু।
আর এটা তো আপনি 3.5 মাসে নিয়ে আসছেন, মোটামুটি 1.5 মাস পরে ডিম পাচ্ছেন।
হ্যাঁ, এরকম।
আচ্ছা বড় ভাই, আপনি শেডটা দেখতে পাচ্ছি, কি সুন্দর শেড। এই শেডটা দৈর্ঘ্য প্রস্থ কেমন দিচ্ছেন? অনেক বড় শেড দেখতেছি আমরা।
এটা লম্বায় আছে 58 ফিট আর খাটোটা আছে 15 ফিট।
আর হাইটটা এত এত হাই রাখার কারণ কি ভাই? হাঁসে তো।
গরম মানে হাই রাখার হলো ওনার আকাশে তাপমাত্রার জন্য আমার হাঁসের গায়ে না লাগে, এতটুকুই। ভাই শোনেন, খামার করতে পারবে, খামার লাভবান হয় না এটা ভুল কথা। প্রতিটা খামারে লাভবান আছে। কথা হলো আমরা যে কোনো জিনিসের সময় মতো সবকিছু করি তাহলে আল্লাহ দিলে আমাদের রোগ হবে না। আমাদের একটা আপনি চিন্তা করবেন, আপনার খিদে লাগতেছে এখন, আপনি সেই খিদের আপনি মাগরিবের সময় খান, আপনার কোনো লাভ হবে না ক্ষতি হবে? আপনার করতে হবে আমার এই জিনিসটা এই টাইমে এইটা লাগবে, ভ্যাকসিনের সময় ভ্যাকসিন দেবো, খাওয়ার সময় খাওয়া দেবো, আর ঘুমার সময় ঘুমের টাইম দিতে হবে। আপনি দেখতেছেন ওনার 1টা বাজে আমার খাদ্যর টাইম, আপনি অন্যদিকে গেছেন, আপনার 3টার সময় খাদ্য দিলেন, তাহলে অবশ্যই হাঁস দুর্বল। আর যে আপনি হাঁসটা দুর্বল হবে সেখানে আপনার হাঁসের রোগ আসবে, এতটুকুই। আর আপনি খামার দিলে আপনার সব সময় একটা নজর এবং আপনার ফ্যামিলি যা থাক এইখানে সব সময় চোখ রাখতেই হবে। আমার হাঁসটা খাইতেছে না কেন, আমার হাঁসটা পানি খাইতেছে না কেন, আমার হাঁসটা এক জায়গায় ঝেমেচ্ছে কেন, যে আপনি এইটা সবসময় পরিচালনা করেন তাহলে ইনশাল্লাহ আপনার ক্ষতি হবে না। আপনি আপনার টাকা পয়সা অনেক আছে, আপনি 2000 হাঁস উঠাইছেন, উঠে আপনার হাঁসের আমার তো টাকার অভাব নেই, আমি খাদ্য দিচ্ছি খাচ্ছে, 2টা 4টা মরবে সমস্যা, তো 2টা 4টা করতে করতে আপনার 10টা 10 টাকা তো আপনার 100 যাবে। এতটুকু ভাই, আপনার যে কোনো খামার হোক, হাঁস হোক, মুরগি হোক, যাই হোক, আপনি যদি ঠিক মতো পরিচালনা করেন ইনশাল্লাহ সমস্যা হবে না, এতটুকুই।
আর হচ্ছে মিজান ভাই, আপনি যে বিদেশে ছিলেন, বিদেশের জীবনটা আর হচ্ছে আপনার দেশের জীবনটা কোনটাতে মানে কেমন মনে হচ্ছে? আমাদের অনেক ভাইরাই তো বিদেশে থাকে।
বিদেশের জীবন ভাই, বিদেশের জীবন হলো কষ্ট। বিদেশে টাকা আছে, বিদেশে বেশি কষ্ট লাগে যখন আমরা রোগে পড়ি, আমার পাশে কেউ থাকে না, হয়তো আর 3টার সময় সবাই চলে যায়, আমাকে একাই বাসা থাকা লাগে। একটু অসুখ হলে মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন নাই, খুব কষ্ট লাগে। তাছাড়া বিদেশে আমি জানি কোনো কষ্ট নেই। কষ্ট হলে এটাই, একটা রোগ হলে আপনি বিছানায় একাই পড়ে আছেন, হয়তো আপনার ইচ্ছে করতেছে পানি খাবো, নিজে আনি খাওয়া লাগবে। হয়তো বাসায় থাকলে হয়তো ফ্যামিলি বলতে আমার পানি নিয়ে এসে আমি খাই, আমি এখন ভাত খাওয়া ভাত নিয়ে আসেন, নিজেই করতে হবে। এতটুকুই কষ্ট বিদেশ। বিদেশ যে সুখ তা না, বিদেশের মতো কষ্ট যদি আমরা বাংলাদেশে করতাম তাহলে আমাদের বিদেশ যাওয়া লাগতো না। আমি আপনার কাছে এই মতো 1 লক্ষ টাকা ধার চাইলে আপনি দিবেন না, আমি বিদেশে কথা কইলে আপনি কোন কয় লাখ টাকা নিয়ে যান।
আসলেই তো তাই।
এটাই ভাই, আমরা বাংলাদেশে থাকি অনেক কিছু করতে পারি, শুধু আমাদের কারো অর্থ কম, হয়তো কাউ করতে পারে না, এতটুকুই।
এখনো যারা বিদেশে গেছে 20,000 টাকা 25,000 টাকা পর কামাই করতে পারে না। অনেক অনেক লোক আছে, অনেক অনেক লোক না খেয়ে আছে ভাই। আমি প্রতি মাসে 60-70 হাজার টাকা ইনকামাই করতেছি, আমার সংসার করতেছি, আমি একবার আমার গরু নাড়তেছি, আমার জমি বাড়ি দেখতেছি, সব কিছু করতেছি, আমার তো কোনো সমস্যা নেই। এতটুকুই। আমরা যা বিদেশ যাই হয়তো মানুষের কিছু কিছু ভুলের কারণে হয়তো বিদেশ গেলে অনেক কিছু করতে পারবো ভাই। 100-5 জন সাফল্যতা হয়, 95 খুব দুঃখে কষ্টে থাকে ভাই, ভোগান্তি বহুত। হয়তো আজ এক জায়গায় গেছে কাম নাই, হয়তো আর এক জায়গায় গেছে সমস্যা, বহুত কষ্ট আছে। কেউ ফ্যামিলিতে 20,000 টাকা লাগে, 15,000 টাকা পাঠায়, 5,000 টাকা পাঠাতে পারে না, তার ফ্যামিলি খুব কষ্ট। আমার ছেলে তো বিদেশে আছে, তো ওই ছেলেদের কতটা কষ্ট কেউ যায় না। বিদেশে এমন একটা কষ্ট। আজকে আমি বিদেশ গেছি, আমার মা মারা গেছে, বা আমি কি আসতে পারবো হট করি? জীবনে পারবো না ভাই। বাংলাদেশে আছে আমার মা মহিলা, আমি নাড়ি সাড়ি তাকে মাটি দিতে পারবো, এবং আমার ভাই একটা অসুস্থ আমি তাকে দেখতে পারবো, এতটুকুই। বিদেশের মতো ভাই কষ্ট বলার মতো না। আমি ছিলাম 9 বছর বিদেশ করছি, খুব কষ্টে ছিলাম। আল্লাহ বাংলাদেশে আছি, এখন আসি করি খাইতেছি, এতটুকুই, আর কিছু না। আর আমার মতন ছেলেদের বলে 1 কোটি টাকা মাসে কামাই বিদেশ, আমি আর বিদেশ করবো না। বলে মাসে 1 কোটি, আমি আর বিদেশ করবো না, বিদেশে আমার স্বাদ মিটে গেছে।
আর আমরা যারা ভাই তরুণ উদ্যোক্তা আছি, আমরা অনেকে চাকরি খুঁজতেছি পাচ্ছি না, কারণ এই এখনকার সময় চাকরির বাজার কিন্তু খুব টাফ।
হ্যাঁ
আমরা আসলে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, আমাদের আর্নিং সোর্সও নাই। অনেকে দেখা যায় যে আমরা বাবা মার কাছে আবদার করে আমাকে টাকা দাও, টাকা দাও, টাকা দাও। আমরা যারা বেকার আছি ভাই, এই ধরনের খামারকে আমরা শুরু করলে লাভবান হইতে পারবো?
ইনশাল্লাহ। আপনার যার টাকা নেই ভাই, শোনেন, টাকা তো সবার ঘরে থাকে না, সবার হয় না। আপনি 100 হাঁস লাগান, আপনি ডিম পারে 100 হাঁস লাগান, আপনার 100 হাঁসের ডিম দিয়ে আপনার মনে করেন 60% 70% আছে, নিম্ন হাজারের অর্ধেক বিক্রি। আপনার হাই খাবে আপনার 500 থেকে 600 টাকা, আপনার দিনে মনে করেন 400 টাকা, আপনার 12,000 টাকা প্রতি মাসে কামাই। হয়তো ওইটা আস্তে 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 করে আপনি পরে বার 200 লাগান, অবশ্য আপনি সফলতা হতে পারবেন। আপনি যে কন 100 হাঁস লাগে আমি আর পাশে ঘুরবো কেন, তাহলে জীবনে আপনি সফলতা হতে পারবেন না। আপনি কষ্ট করতে করতে সিঁড়ি ওঠেন, ইনশাল্লাহ আপনার সফলতা হবে। আর আপনি হট করে কোটিপতি হতে চান, জীবনে পাবেন না। কেউ কি পায় হট করে কোটিপতি হতে? হ্যাঁ পাবে, যারা আলাদা চেহারা পাবে, কিন্তু কাউকে ঠগাবে তারা পাবে।
না না।
পরিশ্রম করে এক জীবনে ভাই কোটিপতি হট করে হতে পারবে না। আপনার পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, এতটুকু।
আর মিজান ভাই, আপনার জন্য অনেক শুভকামনা থাকলো। আপনি বিদেশ ছিলেন, দেশে এসে অনেক পরিশ্রম করতেছেন। আপনার সুন্দর একটা হাঁসের খামার আমাদের দর্শকদের দেখালাম, বা আমরা আসলে অনেকেই চাই যে কিছু করার জন্য, আপনার একটা বাস্তব অভিজ্ঞতা শেয়ার করালাম। তো ভাই আপনার জন্য সবসময় আমার শুভকামনা থাকলো।
যাই হোক, আপনাদের কাছে এটা ভাই দোয়া করবেন আমি যেন টিকিয়ে রাখতে পারি, এইটি আল্লাহর কাছে ভাই, আর কিছু না। অনেক আমার সাথে অনেক 2-3টা খামার নষ্ট হয়ে গেছে। ওই সে একটু গাছ দূর ছিল আর অ্যান্টিবায়োটিক করে নাই, আমি করছি ও করে নাই, না করে মনে করেন 480টা ছিল, 300 হাঁসের মতন নষ্ট হয়ে গেছে। আর মনে করেন বাকি হাঁসটা একেবারে পানির দামে বিক্রি করছে। পরে আবার জমি বন্ধক রাখে আবার 250 হাঁস উঠেছে। আল্লাহ যখন প্রোডাকশন নামছে, এখন আমরাও খুশি, ও খুশি।
আচ্ছা, এইটা হওয়ার কারণ কি ভাই উনি?
উনি হাই অ্যান্টিবায়োটিক করে নাই ভাই, এটা একটা 56 দিন পর পর এটা কৃমির ডোজ একটা হাই অ্যান্টিবায়োটিক করা লাগে।
আচ্ছা, এই অ্যান্টিবায়োটিকটা কিসের জন্য মূলত?
এটা হলো মনে করেন ও খায় না এবং ওর হাড় দুর্বল থাকলে এবং জ্বর থাকলে ওইটা আর হবে না, আপনার হাঁস সফল করতে হবে।
মানে এটা 56 দিন পর পর করতেই হবে?
আর আমার 650 হাঁসের ওইটা করলে আমার 9,000 টাকা যায়।
আচ্ছা,
56 দিন পর পর আমার 9,000 টাকা যায়। কৃমির ডোজ আর ওইটা করলে আমার 9,000 টাকা যায়। তো 9,000 টাকা করলে মনে করেন আমার ডিমও ঘাটতি হবে না এবং ডিমও আমার বাড়তি রানিংয়ে থাকবে, এতটুকুই। আর ওইটা আপনার যেখানে করবেন না, আপনার হাঁসটা ঝুঁকিপূর্ণ থাকবে, হয়তো কখন ফট করে রোগ হবে। সেখন রোগ আসলে তো ওইটা করলে আর আপনার সফলতা হবে না। আপনি প্রতি 56 দিন 55 দিন করে যাবেন, আপনার আল্লাহ সমস্যা নেই,
ও তাহলে এটা একটা খুব খুব কি ভালো জিনিস। আমি এত টাকা ইনভেস্ট করছি, আমি যদি 56 দিন পর পর এইটা করি তাহলে তো আমার আরো সামনে তো আর কোনো মানে আর কোনো সমস্যা থাকলো না।
সমস্যা নেই না। ওটা আমার যেটা ঝুঁকিপূর্ণ সেটা আমি এটা কাটিয়ে গেলাম।
হুম হুম।
হয়তো প্যারালাইসিস, হয়তো কলেরা আসছে, আমরা ওইটা করাবো, আমি নিশ্চিত থাকবো এটা চাপ দিতে পারবে না। আর বাকিটা তো আল্লাহ পাক, এরপর চাপ দিলে তো আল্লাহ কিছু মানুষের হাত নেই। আমি এটা করিয়ে দিলাম, উনি সুস্থ থাকলো, খাইতেছে, ওরা ঘুমার সময় ঘুমাচ্ছে, এইটুকুই। আর আপনার সবসময় এটা নিশ্চিত থাকতে হবে আমার হাঁসটা কি করতেছে কি না করতেছে। আমার হাঁসটা ঝিম ধরে এক জায়গায় বসেছে, আমি যে হাঁটতেছি হাঁসটা উঠলো না, কি সমস্যা, হাঁসটা ধরা লাগবে, হয়তো হাঁসটা যখন দুর্বল হবে অন্য জায়গায় রাখা লাগবে, হয়তো দু একদিন ওষুধ ক্লিয়ার না হইলো, যখন আমি ডাক্তারের পরামর্শ নেবো, বলে ভাই আমি হাঁসটা ওষুধ করছি, হাঁসটা আমার হইতেছে না, সে নিজস্ব ডাক্তার চলে আসে, দেখে এটা আসে এই সমস্যা, ওষুধ কেন সমস্যা নেই, এতটুকু আর কিছু না। আর আপনি খামার দিলেন, হাঁস একটা ঝোমাচ্ছে, আপনি ওটা সমস্যা নেই, একটু মানে সমস্যা ঠিক আসবে। আর মনে করেন এই যে শীতকাল আছে, শীতকালে অন্য ওষুধ খাওয়া লাগবে, গরমকালে কোনো ওষুধ চলবে না, শুধু ওনার যেটা ভিটামিন ক্যালসিয়াম জিঙ্ক বাইরে হচ্ছে ওইটা হালকা করে খাওয়াবো, অতটুকুই, আর কোনো ওষুধ খাওয়াবো না, এতটুকুই চলছে।
আচ্ছা, আরেকটা কথা মিজান ভাই, আপনার বাসার সামনে আমরা দেখলাম, এই যে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা গাড়িতে করে অনেকগুলো ডিম উঠায় নিচ্ছে ভাই। হ্যাঁ, আচ্ছা, একটা খামারের সফলতা তখনই আসে যখন তার আসলে প্রোডাকশন হয়।
জি হ্যাঁ,
আপনার আজকে ভাই এখানে কত করে আসলে পাইকারি এই ডিমগুলো দিচ্ছেন বাজারে?
আমি এখন ডিম দিচ্ছি মনে করেন 14 টাকা করে পাইকারি, হ্যাঁ পিস।
আচ্ছা, 14 টাকা করে পিস। হ্যাঁ,
আমার মনে করেন 3 দিনকার ডিম নেওয়া যায়, আমি একদিনকে 2 দিনকার ডিম দেই না, 3 দিনকার 4 দিনকার ডিম ওই নীলফামারী থেকে এসে নিয়ে যায়, তারাগঞ্জ থেকে নিয়ে যায়, রংপুর থেকে এসে নিয়ে যায়, যেদিনকার যার চাহিদা ডিম নিয়ে যায় আমার। আর মনে করেন একটা জিনিস হলো উনি ভালো পজিশন থাকলে ভালো পজিশন আমাকে দিবে, আর ওনাদের শরীর দুর্বল থেকে আমাকে কোনোদিন প্রোডাকশন দেবে না। আর বেশি আনন্দ লাগে যখন হাঁস উঠাবো, ডিম থেকে ডিম উঠাইতেছি, একটু আনন্দ লাগে। হয়তো যখন ডিম বিক্রি করে 2 টাকা পাই, এটা আনন্দ লাগে এতটুকু।
আরো একটা কথা মিজান ভাই, আপনার আসলে সুন্দর ডিম পাচ্ছেন, আপনি ইনকিউবেটরের বাচ্চা তৈরি করে আসলে এটা তো সেল করতে পারতেন, <clears throat> এটা কেন করতেছেন না?
না ভাই, আমি তো নতুন, আমি তো আপনাকে বললাম আমি নতুন। আমি এবার ওই শীট আবার বাড়াচ্ছি, যে এই জায়গাতে শীট বাড়াইতেছি, আমি ওই বাচ্চা উঠাবো, আমি 1500 বাচ্চা উঠাবো।
হুম হুম
এইখান থেকে আমি মনে করেন ডিম পাড়া হাঁস 1000-1200 রাখবো।
1200 রাখবেন।
হ্যাঁ, আর এটার এই যে আমার যে স্কিন ধান আছে, স্কিন ধান খাওয়ার পর এনার একটু ম্যাচ শেষের পথে আসবে। আমি আল্লাহ আমার কোনো অসুস্থ না থাকলে আমি হাঁসটা বিক্রি করে দেবো, তাহলে আমি ওই হাঁসটাকে ডিম পাড়াবো, 1000 থেকে 1200 ওই হাঁস আমি ডিম পাড়াবো।
আচ্ছা,
এইটা আমার পরিকল্পনা
আমি যেমন আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, <clears throat> আমরা ইনশাল্লাহ 6 মাস বা 1 বছর পরে আপনার কাছে আবার আসবো। আপনার যেহেতু মানে অনেক বড় মানে পরিষ্কার করবেন।
ইনশাল্লাহ।
আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।